আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে দেখাবো মেলায় গিয়ে কি কি খাবারের দোকান আমরা ভিজিট করলাম। প্রথমে গিয়ে দেখলাম গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল। দেখলাম অনেক ধরনের মিষ্টি, কালো জাম, ছোট মিষ্টি, বড় বড় মিষ্টি, জিলাপি। তারপর দেখলাম কালো জাম। কালো জামগুলো খুবই লোভনীয় ছিল। কে কে কালো জাম খেতে পছন্দ করেন চাইলে আমাকে কমেন্টে জানাবেন। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি ছিল। এখানে ছিল মতিচুরের লাড্ডু, তারপরে ছিল নিমকি, এখান থেকে আমরা নিমকি নিয়েছিলাম। কদমা ছিল, গজা ছিল, তারপর জাম মিষ্টি ছিল, বাতাসা ছিল, বিভিন্ন ধরনের মিষ্টি আইটেমগুলো ছিল এখানে। তারপরে একটা সাইডে দেখলাম একটা আপু কেক বিক্রি করছিল। এখানে অনেক রকমের অনেক ফ্লেভারের কেক ছিল, অরেঞ্জ ফ্লেভারের, চকলেট ফ্লেভারের, ভ্যানিলা ফ্লেভারের। এখানে পুডিং বিক্রি করছিল প্রতি পিস 100 টাকা করে। এখানে অরেঞ্জ ফ্লেভারের কেকটা খুবই মজাদার ছিল, দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা ছিল। তারপর আমরা চলে গেলাম আচারের সাইডে। এখানে বিভিন্ন ধরনের আচার ছিল। প্রতিটি আচারের গায়ে যে 100 গ্রাম করে নিলে কত টাকা করে নিবে তা রেট করাই ছিল। এখানে যদি আপনি আলাদাভাবে কিনে খেতে চান তাহলে 30 টাকা প্যাকেট চাইছিল। এখানে বিভিন্ন ধরনের আচার ছিল, যেমন বড়ইয়ের আচার, চালতার আচার, বাদামের আচার, তেঁতুলের আচার, তারপরে হলো আমের আচার, মোরব্বা, তারপর চেরি ফলের আচার, খেজুরের আচার, মরিচের আচার। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের আচার ছিল। আচারগুলো যেমন দেখতে সুন্দর এবং লোভনীয় ছিল, খেতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এখানে আপনারা চাইলে এখানে ওরা কোটা হিসাবেও সেল করছিল, এক একটা এক এক প্রাইজের। তো আমার কাছে আচারগুলো ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। মনে হচ্ছিল যে আচারের রাজ্যে চলে এসেছি। এখানে একটা সাইডে একটা লোক বিক্রি করছিল বিভিন্ন চিংড়ি মাছের ফ্রাই। এখানে পিস প্রতি 50 টাকা করে যাচ্ছিল। তারপর আমরা একটু যেতে দেখলাম একটা লোক কেক বিক্রি করছিল, ডিম দিয়ে একটা মজাদার একটা কেক, প্রতি কেক 20 টাকা করে যাচ্ছিল। 20 টাকা করে হিসাবে খুবই ভালো ছিল কেকগুলো, খুব মজাদার, দেখতে যেমন সুন্দর খেতেও মাশাআল্লাহ মজা ছিল। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।